১ কোটি টাকার একটি বিল্ডিং বিক্রি হবে একদম ৬৫ লক্ষ টাকা, একদম। দেখেন একদম ২০ ফিট রাস্তার সাথে লাগানো বিল্ডিংটি। এই বিল্ডিংটি যারা কিনবেন কিনতেই লাভবান হবেন, যদি কেনার পরে বিক্রিও করতে চান তাহলেও লাভবান হবেন। কিভাবে সম্ভব এত সস্তা একটি বিল্ডিং দেওয়া? আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। একদম ২০ ফিট রাস্তার সাথে লাগানো, চারতলা ফাউন্ডেশন, তিনতলা রেডি বিল্ডিং, মাত্র ৬৫ লক্ষ টাকা একদম। ভিডিওটি কমপ্লিট না দেখে ফোন দেবেন না, সিডিআর প্ল্যান আছে, বিস্তারিত ভিডিও কমপ্লিট দেখেন, কমপ্লিট শুনেন, তারপরেই ফোন দেবেন। অর্ধেক দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। খুবই সুন্দর বাড়ি এবং বিল্ডিং এর বয়সও খুবই কম, ৭ থেকে ৮ বছর, রাস্তা ২০ ফিটের সাথে লাগানো। চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে, রেজিস্ট্রিদাতা একজন, চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে। জমির পরিমাণ ১ ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, তিনতলা কমপ্লিট, সিডিআর প্ল্যান আছে। বর্তমানে গড় ভাড়া পাই ২৫,০০০ টাকা, রাস্তা ২০ ফিট, রাস্তা ২০ ফিট। ১ কোটি টাকার একটি বিল্ডিং মাত্র ৬৫ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে ছোট বড় আরো অসংখ্য আছে। সময়ের ব্যস্ততার কারণে আমরা সকল ভিডিও আপনাদেরকে আপডেট দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের বন্দরটিলা অফিসের ম্যানেজমেন্টের সাথে। বন্দরটিলা অফিসের ম্যানেজমেন্টের নাম্বার আমাদের দেওয়া আছে। অফিসে আসবেন, অফিসে এসে বসে গ্যারান্টি সহকারে জমি কিনবেন। অনেকে আসে দেখবেন যে সুড়ঙ্গর মধ্যে অফিস করে বসে আছে, এসব থেকে সাবধান থাকবেন। কোনো ট্রেড লাইসেন্স নাই, কোনো টিন নাই, কোনো কিছু নাই। এরা আপনাকে যে কোনো সময় নিঃস্ব করতে পারে, যে কোনো সময় বিপদে ফেলতে পারে। তাই জমি কেনার আগে অবশ্য সাবধানতা অবলম্বন করবেন। এই বিল্ডিংটির মধ্যে আপনারা কি কি পাচ্ছেন আবারও শোনেন। পানি বিদ্যুৎ পাবেন, সিডিআর প্ল্যান পাবেন এবং ২০ ফিট রাস্তার সাথে সকল ধরনের নাগরিক সুবিধা। কেনা সম্পত্তির রেজিস্ট্রিদাতা একজন, কোনো ধরনের সমস্যা যায় যাবে না নাই। মাত্র ৬৫ লক্ষ টাকায় পেয়ে যাবেন ১ কোটি টাকা মূল্যের একটি বিল্ডিং। বর্তমানে গড় ভাড়া পাবেন ২৫,০০০ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ ১ ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, তিনতলা কমপ্লিট বিল্ডিং। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। বিল্ডিংয়ের বয়স ৭ থেকে ৮ বছর। এই ধরনের অফার খুবই সীমিত সময়ের জন্য আসে। যারা কিনতে চান হাতছাড়া করবেন না, অতি দ্রুত অতি শীঘ্রই যোগাযোগ করুন RSC প্রপার্টির বন্দরটিলা অফিস ম্যানেজমেন্টের সাথে। আর আমাদের কোম্পানির জমি দেখানোর সিস্টেম হলো, প্রথমবার আপনার কাছ থেকে ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে জমি দেখাবে। এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, আপনাকে আরও দেখাবে। আপনার কাছ থেকে প্রথম একবার সার্ভিস চার্জ নিয়ে আপনাকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে। আর লেনদেন করার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন।